জায়গা তুমি সরে যাও, তুমি কেন গার্ড করছো ড্রোনের ছবি?
সব এদের হাতের তৈরি জিনিস। যে রুমটা এরকম, রুমটা ছোট কিন্তু ছোট। এই সে একটা মাছ ধরো,
যে ছোট ফ্লাইটের কতটা মজা। আমরা তিনটে ফ্যামিলি মিলে বুক করা মানে হচ্ছে গিয়ে
বিশাল বড় রাস্তার পকেট খালি করবো আমরা, বন্যা মিলে, বন্যা মিলে। Hi everyone, good morning. Welcome back to the channel and welcome back to my new another episode. So ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 6টা আর আমরা এখন বেরোচ্ছি এয়ারপোর্টের দিকে। ইয়েস, আজ থেকে আমাদের জার্নি স্টার্ট। আর আমরা যাচ্ছি কোথায় সোনা?
আমরা যাচ্ছি দুটো জায়গায়, মসি অ্যান্ড লুসোটো, দুটো জায়গাতে আমরা যাচ্ছি চার্টার ফ্লাইটে।
অ্যান্ড ইয়েস, আর কিসে করে যাচ্ছি?
আর আসবো যখন তখন আমরা কারে আসবো,
হ্যাঁ, তখন বাসে আসবো। সো এই যে আসবো যাবো শপিং, এই এত কিছু শুধুমাত্র আজকের দিনটাকে জুড়ে। তো ফাইনালি আজকের দিনটা চলে এসছে, আমরা বেরিয়ে পড়ছি। অলরেডি একটা ফ্যামিলি পৌঁছে গেছে, আমরা তিনটে ফ্যামিলি এখনও এয়ারপোর্টে পৌঁছাতে পারিনি। আমরা চারটে ফ্যামিলি মিলে আমরা যাচ্ছি হচ্ছে মসি আর লুসোটো। খুব এনজয় করবো I hope. তো চলো ভিডিওটা আজকের এখান থেকে স্টার্ট করি। তোমরা দেখতে থাকো একটা রঙিন ব্লগ আর একটা রঙিন episode. So let get start the রঙিন ব্লগ। চলো গুগু বাই, গুগু বাই, ভালোভাবে থাকবে, দাদা আসবে, তোমাদেরকে খেতে দেবে, জল দেবে। ওকে বাই, চলো। এই যে কিছু ব্যাগ নিচে চলে গেছে, আর এই সব ব্যাগই চলে গেছে।
সব ব্যাগই চলে গেছে।
আর এই যে শুধু এটা হচ্ছে আমাদের খাওয়ার ব্যাগ, মানে এর মধ্যে সব ড্রাই ফুড রয়েছে, স্ন্যাক্স এ সমস্ত রয়েছে, ব্যাডমিন্টন অ্যান্ড আচ্ছা মুড়ি চানাচুরটাও আছে, বাঙালির ফেমাস জিনিস।
মুড়িতে আছে বলে তো।
हो हमारे लिए फ्लाइट खड़ा है भैया, देखा आपने?
हाँ बहुत मस्त है कार, जाओ।
मस्त है ना भैया?
अरे मस्त है, धमाधम चकाचक।
वाह, वो हमने खरीदा भैया।
अरे वाह, एक ही क्यों खरीदा, दो खरीदना था ना यार।
भैया अभी एक ही ठीक है भैया, इसके बाद जब हम सब जाएंगे तब दो ले लेंगे, ठीक है?
अरे दो खरीद लो यार। हाँ चलो ऐसा कर। हाँ सीधा सीधा समर।
ओके।
হ্যাঁ সিধা সিধা।
मासे का सीधा सीधा मासे का ना ना 60 केजी से ज़्यादा नहीं होगा। আমাদের বোর্ডিং হয়ে গেছে আর আমরা এই কফি শপের সামনে বসে আছি, মানে waiting, like a waiting room. আর আদর্শ আমার ওই যে ওইখানটাতে বসে আছে, ও ভেতরে গেছে ওরা। ওখানে কিছু বুকস আর কিছু ওদের যাবতীয় জিনিস ওখানে আছে আর কি, একটা লাইক এ শপ টাইপের। তো ওখানে একবার ওরা দেখতে গেছে কি কি আছে। Welcome to coffee shop, welcome to coffee shop.
এটা সব ছোট ছোট ফ্লাইট। এই এরকম ছোট ছোট ফ্লাইটের মধ্যে একটা ফ্লাইট আমাদের হবে, তাই তো? এই যে কোস্টাল, এটাই হবে হয়তো আমাদের, I think so, যে এইটাই হবে। একটা ফ্লাইট বুক করে তিনটে ফ্যামিলি মিলে যাচ্ছি, ভাবা যায়?
অনেক আছে।
এটা কি খাবার? আমাদের কিছু আছে?
এর মধ্যে ঢোকাবো।
কেক বার করো দাদা, রঙিন ভ্লগ স্টার্ট হয়ে গেছে। কেকটা বার করো। ইয়েস, হ্যাঁ বার তো করতে হবে, চড়ুই ভাতি করতে যাচ্ছি বলে কথা।
বার করতে হবে।
এই যে সবার জন্য প্লেট রেডি।
না না, তুলে ফেলে দিতে হবে।
এটা হচ্ছে পুচো চলে যাচ্ছে।
এই দেখো চিকেন ফিকেনও আমরা বানাতে পারতাম।
এই গুড মর্নিং গো দিদিরা, এই যে শোনো দিদিরা গুড মর্নিং।
ব্রেকফাস্টে কি আমরা বাঙালি। Good morning, good morning.
না এবার দিদিরা না ম্যাডামরা গুড মর্নিং। আমরা গুলো গুলো যাচ্ছি, একটা ফ্লাইট বুক করেছি, ভাবা যায়?
হ্যাঁ গো, হ্যাঁ। আর আজ থেকে শুরু, আজ থেকে শুরু,
আজ থেকে শুরু। হ্যাঁ, কাপড় খুলে নাচা।
না, রঙিন blog
হেলদি খাবার
ওই দেখে ফেলেছে, দেখে ফেলেছে, সাদা সাদা।
দাও, তুমি দাও না প্লেটে, এটাও তো একটা শুট করতে হবে আমাকে নাকি?
Yes mummy, egg egg
এখানে দাও।
নাও নাও, তোমার জন্য এটা নাও, এই তোমার জন্য শাড়ি। হ্যাঁ দা, বার করো বার করো
आजा चमन, यहाँ पे आ जाओ, इससे आ जाओ।
দাদা, দাও
মাম্মি কো, টামি কো भी बुलाओ দীক্ষু।
দাদা, ডিম সিদ্ধ।
আমার কেক দিও না দাদা।
না, তোমার জন্য কয়েকটা কিশমিশ।
বাবা নিজের বরকে দাদা বলছে, দেখো।
আরে দাদা কি বলছে? হ্যাঁ একটু বাচ্চা
এই বাবু, আচ্ছা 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 আচ্ছা।
গুঁতো দিয়ে দেবে এবার মোবাইল।
দাদা গুঁতো দিলে আরো রঙিন হবে ব্লগটা, তুমি বুঝতে পারছো না।
আরে নাও নাও, এবার তুমি নাও গো।
চলো গো, চলো।
দাঁড়িয়ে পড়ো এখানে সব।
সব ছোট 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 ফ্লাইট সোনা।
একদম মানুষ ছোট না, মানুষ আমি ছোট তাই ছোট ফ্লাইট।
হ্যাঁ।
দাও তুলে দিচ্ছি, যাও।
দাও, ওদের তুলে নিয়ে আগে যাও, যাও, দাঁড়াও দীপিকা। এই
হ্যালো হ্যালো সাইরি, হ্যালো হ্যালো, চলে এসো।
চলো বেটা আপুস।
এগুলো রাখবে কেউ?
সবার জার্নি শুভ হোক।
Thank you, thank you, same to you.
রাজদা জার্নি, বাহ, সেই লাস্ট পর্যন্ত তুমি শাড়ির পাশে বসাই পড়লে, তাই তো?
তোমার ছেলের জন্য, তোমার ছেলে সামনে বসতে চাইছে।
দেখেছো? দেখো এখন আমার ছেলের নামে দোষ, নিজেরই বসতে ইচ্ছা করছিল।
Kilimanjaro.
Video लिया बेटू, video ले रहे हो?
If it's visible, we'll show it to you guys.
Video ले रहा हूँ।
Okay, thank you so much. হ্যাঁ,
ভैया
Wait, wait, wait.
ফ্লাইটের পিছনে পর্দা আছে একটা, দেখো, ওর পিছনে চলে যাও।
ওখানে মিথুন দা দিব্যাকে পাঠাবো, দাঁড়াও।
এখনই ঠান্ডা হয়ে যাবে হয়তো।
Finally we are going to Moshi, then Lushoto.
Moshi.
আর আমাদের এই ছোট্ট ফ্লাইট, ছোট ছোট মানুষের না বড় বড় মানুষের ছোট ছোট ফ্লাইট।
Yes.
সাইডে ঘুমিয়ে পড়লে নাকি? বাবা ফটো তোলা হচ্ছে দেখো সোনা। সাইডে ঘুমিয়ে পড়েছো? সবাই ফটোতে busy.
The selfie, the selfie time, selfie time.
আমাদের ক্যামেরা দিয়ে, আমার ক্যামেরা দিয়ে আমাদের ছবি, আর তুমি জানো যে আমার ক্যামেরা কত ভালো ছবি আছে। আদর্শকে দেওয়া হয়েছে বাস।
আমরা উঠে পড়েছি ফ্লাইটে। আমাদের কতক্ষণের সফর? 1 ঘন্টা 40 মিনিটের, I think so. হ্যাঁ,
এই যে ছোট ফ্লাইটের কতটা মজা, এই সব পুরোটা এর উপর দিয়েই যাবে।
পুরো তুলোর মতন লাগছে মেঘগুলোকে, এত সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর লাগছে।
হ্যাঁ, উপরে যায় না, একটু উপরে যাবে, আর একটু উপরে যাবে।
এই যে ছোট্ট ফ্লাইট আমাদের, আর ওখানে আমাদের পাইলট বসে আছে, পেছনে আদর্শ আমার শ্রেয়াং দীক্ষু, তারপরে রাজদা, শায়রি, মাসিমা, দীপিকা, মিথুনদা, দেন হচ্ছে সোনা আর আমি। কি সুন্দর লাগছে দেখো নদী দেখতে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে আঁকা বাঁকা, এটা ভেবেছি কি আমি রাস্তা, কিন্তু এটা রাস্তা না, এটা নদী।
জুম ইন করো, নাহলে বলবে এটা আবার কি পাম্প।
এই যে এটা হচ্ছে লুসুটু, যেখানে আমরা মসির পর যাবো। মসিতে গিয়ে 2-3 দিন থাকবো, তারপর হচ্ছে এই পাহাড়টাতে আসবো, এই যে পাহাড়টাতে আসবো। হয়তো কিছু শোনা যাচ্ছে না, কারণ যেহেতু ছোট ফ্লাইট না, আর ইঞ্জিনটা পুরো আমাদের সামনে। ঠিক আছে, এই যে আমি একটা আফ্রিকার মধ্যে, মানে আফ্রিকার সব থেকে সুন্দর জিনিস দেখাচ্ছি, এই যে কিলিমানজারো, এই যে সাদা পাহাড়টা, মাউন্টেন, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে।
কিলিমাঞ্জারো হিল দেখা যাচ্ছে,
এটা হচ্ছে আফ্রিকার সব থেকে বড় একটা মাউন্টেন, যার নাম হচ্ছে কিলিমানজারো। এর উচ্চতা হচ্ছে 5895 মিটার।
95।
সো এই যে এই সাদা সাদাগুলো দেখা যাচ্ছে এর ওপরটাতে, হ্যাঁ এর ওপরটাতে এগুলো হচ্ছে পুরো আইসে জমা, তাই তো?
ওটা এক জমায় ওগুলো, ওটা ভলকান ছিল।
আগ্নেয়গিরি ছিল, এখনো নাকি তার হোলটা আছে, তাই?
হ্যাঁ,
ওই অবস্থায় আছে, কিন্তু লুপ্ত
এবার এবার করো, এবার করো।
অবশেষে আমরা
পৌঁছলাম, অবশেষে আমরা পৌঁছলাম।
জায়গা তুমি সরে যাও, তুমি কেন গার্ড করছো দোলনের ছবি?
আমার পুচকুকেও সিঙ্গেল তুলে দিতে হবে।
ও, ওই দীপিকা পাদুকোনের ওই মুভিটার কথা মনে পড়লো আমার।
हमारा एक्टिविटी आदर्श, हमारा
চলো হয়ে গেছে।
The last lady.
নামতে নামতে
সিদ্ধ হয়ে গেল ভিতরে।
এই দুটো একটু ধরবি? আর একটু সেম কতটা ধরো।
এইবার লাগছে।
একটু উপরে গেলে ভালো হতো না? হ্যাঁ, একটু দাঁড়াও তো।
একটু ধরো।
এবার এরা আমাদেরকে বার করে দিল কিন্তু। 1.5 hours.
সবাই এরকম করো, এরকম করো।
বাহ, চলো চলো, পূর্ণিমা রাগ করবে এবার।
এই দাঁড়াও।
কাকা মামবো।
ফ্লাইটটা আসছে তো।
ফটো নিচ্ছ তুমি না ভিডিও? আচ্ছা, আমরা ল্যান্ড করেছি কিলিমাঞ্জারো এয়ারপোর্ট,
কিলিমাঞ্জারো যার শর্ট ফর্ম হচ্ছে জারো।
জারো। সো আমাদের 1 ঘন্টা 40 মিনিট টাইম লাগলো। আর এরপরে হচ্ছে আমাদের বাসের সফর
কিলিমাঞ্জারো হ্যাঁ, 1 ঘন্টা 40 মিনিট।
কিলিমাঞ্জারো। হ্যাঁ, এরপরে হচ্ছে আমাদের বাসের সফর, ওটা হচ্ছে 70 কিলোমিটার যেতে হবে।
হ্যাঁ, 70 কিলোমিটার যেতে মোর দ্যান 1.5 আওয়ার লাগবে।
কতক্ষণ লাগবে? হ্যাঁ, তো বেশ ভালো লাগছে এরকম ছোট ফ্লাইটের সফর করে।
জীবনে প্রথম আমরা কিন্তু ছোট, মানে আমি তো সেভারাল টাইম I did, কিন্তু তোমাদেরকে নিয়ে
হ্যাঁ, আর আফ্রিকাতে আছি বলেই তো পসিবলটা হলো।
হ্যাঁ, তারপর সবথেকে বড় কথা, একটা চার্টার ফ্লাইট আমরা তিনটে ফ্যামিলি মিলে বুক করা মানে হচ্ছে গিয়ে
বিশাল বড় ব্যাপার, বুঝেছো দীপিকা? এইখানে ঘুরতে এসেও দীপিকার ওই সজনে গাছে লোভ চলে গেছে, কি বলবো আর, সব লোভ না চোখ চলে গেছে।
তোর লিয়া হবে।
আমাদের হাতে হাতে দিয়ে দিলেই তো হয়ে যেত ব্যাগগুলোকে। হ্যাঁ এ কষ্ট করে আবার এখান থেকে কেন আবার নিতে হলো আমাদেরকে?
না, এরকম ভাবেই দেবে।
हाँ, वो बहुत अच्छा लग रहा है, मैंने वीडियोस में देखा।
বেশি দূরে যেও না, জুম ইন করে করে তুলি ওকে।
मैं जा रही हूँ, पास जा रही हूँ।
মালপত্র নিয়ে এখন আমরা বেরালাম এয়ারপোর্ট থেকে।
একদম ঠিক কথা বলেছো। এই যে এয়ারপোর্টটা এরকম দেখতে হয়। আরে যে দীপিকা পাদুকোন, এটা কে কে আসছে? মসির আরেকটা সুন্দর ভিউ, ছোট্ট গাছে একটা ছোট্ট সুন্দর কালারফুল মোচা, তার সাথে দুটো পোচা বসে আছে।
না না, হবে না।
Start our journey. Deepika,
Hello.
বাচ্চারা এইদিকে, বাচ্চারা সবাই একটু এরকম করে দাও, সবাই একটু এরকম করে দাও।
হ্যাঁ, না আমাকে বলতে হবে তারপর না, আমার গ্যাংস্টার ট্যাংস্টার ফোন করছে আমাকে।
ওরে বাবা, আমাদের পুচকু দেখো কি সুন্দর পড়াশোনা করছে গো।
আমি আমার ছেলেকে বললাম যে দেখ পড়াশোনা করছে কেমন।
হ্যালো এভরিওয়ান, সো আমরা রিচ করে গেছি মসির হোটেলে। সকাল থেকে আমাদের জার্নি স্টার্ট হয়েছে, এখনও স্টিল কিন্তু আমাদের জার্নি রিচ তো করেছি, বাট এখন প্ল্যানিং হচ্ছে আমরা নিচে যাব, খাবো, দেন একটু সুইমিং পুলে নামবো, আর বিকেলবেলায় হচ্ছে এখানে লোকাল মার্কেটে ঘুরতে যাব। আর এই রুমটা সুন্দর রুমটা মেশি হওয়ার আগে তোমাদের সাথে একবার রুমের সুন্দর ভিউগুলো শেয়ার করে দিই। হোটেলের ভিউটা পরে শেয়ার করবো বাইরের, আর আমাদের মানে এই রুমটার ভিউটা সুন্দর সুন্দর ওটা শেয়ার করি। যে রুমটা এরকম, রুমটা ছোট কিন্তু ছোটোর মধ্যে সুন্দর সুন্দর বেড অ্যারেঞ্জ করা আছে, পর্দাও সুন্দর, এখানে একটা টেবিল চেয়ার আছে, একটা কফি মাগ আছে, দেন দুটো ছোটো ছোটো কাপ আছে, গ্লাস আছে। আর আমি অলরেডি আমার ব্যাগটা খুলে দিয়েছি, সোনার ব্যাগ এখানে, আদর্শ আমার অলরেডি ওদের ব্যাগ নিয়ে গেছে। এখানে একটা সুন্দর কাভার আছে যেখানে আমি আমার জুতোটাকে অলরেডি প্লেস করে দিয়েছি। অ্যান্ড এখানে একটা আছে এই যে আমি মিররের মধ্যে, অ্যান্ড এখানে কিছু লিকুইড জিনিস আছে যেগুলো I think shower নেওয়ার জন্য, শ্যাম্পু, সোপ, এভরিথিং। অ্যান্ড এখানে একটা কিছু কফির পাউচ আছে, অ্যান্ড এখানে একটা পিল্লো আছে। সো এটা হলো ছোট্ট খাট্ট একটা রুম ট্যুর তোমাদের সাথে যেটা শেয়ার করলাম। এখানে একটা ল্যান্ড ফোন আছে, ইয়েস ল্যান্ড ফোন।
अमन ठंडा है? आदर्श ठंडा है? हाँ अमन नहीं जा रहा क्यों? उसमें क्या है बेटू, एक बार नीचे उतर जाओ तो बस, मैं उतरूंगा ही ना, मैं हर वक्त को एंजॉय करना चाहता हूँ। ठंडा আবার ফটো।
Make yourself sweat. Make yourself sweat. Move very much. Are you feeling cold now? Baba, not feeling at all cold. Come on. भैया,
video photo দুটোই।
मत जाओ। No one is holding you. मत जाओ। কলকাতা গেছিল
কেমন লাগছে এই হোটেলে এসে?
হ্যাঁ, আচ্ছা তুমি চালু করলে।
বলো, কিছু তো বলো।
একদম দারুণ।
কোন হোটেল, এটার নাম কি?
পানামা।
পানামা। তার মানে হচ্ছে গিয়ে এটা বোঝা যাচ্ছে যে এইখানকার মালিকরা হচ্ছে গিয়ে বাঙালি ছিল। পানামা। কাকিমা, এখানকার খাবার কেমন? ভালো? ঠিক আছে। মজবুরিতে কিচ্ছু বলতে পারবে না। মামা তুমি বলো। बेटा मुझे एक चीज बताओ, खाना अभी तक आया कि नहीं आया?
नहीं।
क्यों नहीं आया?
एकदम नहीं।
क्योंकि सर्विस लेट है।
बेटा ये एम्बिएंट कैसे लग रहा है?
क्या?
एम्बिएंट कैसे लग रहा है यहाँ का, मतलब यहाँ का weather क्लाइमेट कैसे लग रहा है आपको?
अच्छा लग रहा है। weather बहुत ठंडा है, लेकिन जब पूल
सारे एम्बिएंट बताओ, ओवरऑल बताया जाता है।
बहुत सारे फ्लाइज है।
তুমি বলো কেমন লাগছে অ্যাম্বিয়েন্ট? ভালো? তোমার গান ভালো লাগে? ভালো লাগে না? তোমার গান ভালো লাগে? ভালো লাগে না। তোমার?
ये गाने के टाइप पर डिपेंड करता है।
नहीं नहीं, ये ऐसे मॉल में गाना अच्छा लगता है?
गाने के टाइप पर
नहीं अंकल, पार्टी में हो तो फिर ठीक है, ऐसे शांत माहौल में और ऐसे डीजे वाले में।
মুকু তুমি বলো, তুমি কেমন আছো? তোমার গান ভালো লাগে? পড়াশোনা ভালো লাগে? খাবার খেতে ভালো লাগে? স্কুল ভালো লাগে? মা বাবাকে ভালো লাগে? গুড।
ও ডেডি ডেডি ডেডি, শুধু ডেডি ডেডি শুনে যাবে।
তুমি সিদ্ধ ইয়ে ক্যাপসিকাম খাচ্ছ?
কি খাচ্ছে?
ঠিক আছে, ভালো লেগেছে তোমার খাবারটা?
হেল্প করছি আমি।
আমি এমটিভি থেকে এসেছি তোমাদের সবার রিভিউ নেওয়ার জন্য, ঠিক আছে? এরপর আমি পুরো বঙ্গসংঘ থেকে জানাতে চলেছি যে পা নামাতে যেও, পা নামাতে, হাত নামাতে নয়। এই যে ডোলনের জিজু, তুমি এরকম কাঁথা বালিশ নিয়ে কোথায় চললে?
রামু কাকা।
রামু কাকা, আমাদের বাড়িতে তিনটে রামু কাকা আছে, তুমি জানো?
রামু কাকা। হ্যাঁ, এই তো আমি ছেড়ে ধরেছি।
Good evening, ladies and gentlemen. We are going to local market. Yeah.
কিসের জন্য যাচ্ছি সেটা বলো।
শপিং করতে, শপিং করতে,
বউদের বরদের পকেট খালি করতে, খালি করতে, রাস্তার পকেট খালি করবো আমরা বন্যা মিলে, বন্যা মিলে।
খালি করতে। হবে।
So happy, happy moment, happy moment. আমরা টাউন ঘুরতে যাব বলে, মানে এখানে সিটি কিছু দেখতে যাব, কিছু কেনাকাটা শপিং টপিং করতে যাব বলে রেডি হয়ে এই গার্ডেন, আমাদের হোটেলের সামনে এরকম ছোটোখাটো একটু গার্ডেন আছে, ছোটোখাটো না অনেকটা বড়। তো এই গার্ডেনের মধ্যে আমরা একটু ফটো সেশন করছি। ওখানে আমাদের সবার ফটো সেশন এখন চলছে। এই যে এখানে সবাই মজাক চলছে, এই যে এদের ফটো সেশন, ওনার হচ্ছে মজাক। হাত দিচ্ছে কানে, নিজের কানে হাত দিচ্ছে। পয়সা দিচ্ছি ও খুব সুন্দর লাগছে। এই সুন্দর লাগছে। টাউনে একটা মলে ঘুরতে এসেছি, আর এখানে এই যে এদের হ্যান্ডমেড সব জিনিসপত্র রাখা রয়েছে। বাবু হাত দিলে কিন্তু বকবে ওরা, হাত দিও না, হাত দিও না। এটা তো খুব সব হ্যান্ডমেড জিনিস। দেখো এই মেয়েটা এরকম ভাবে দাঁড়িয়ে রয়েছে, আমি ভেবেছি কি একটা শোপিস রাখা রয়েছে। বুঝেছো পূর্ণিমা? হ্যাঁ, দেখবো হয়তো অন্য কোনো জায়গায় যদি পাওয়া যায়। ওরে বাবা, ফটো তুলে নিচ্ছি তোমার। সব এদের হাতের তৈরি জিনিস। কত কাছ থেকে দেখা যাচ্ছে কিলিমাঞ্জারো। খুব সুন্দর, খুব সুন্দর লাগছে।
এত কাছে আমরা তো বুঝতে পারিনি।
এই সেই কিলিমাঞ্জারো, আর সবাই ফটো সেশনে ব্যস্ত হয়ে গেছে এখানে। এত ভালো লাগছে দেখতে। এই
ব্রকলি খাবে, আমি দিচ্ছি।
তোমার ছোট কর্তার কি হয়েছে?
ছোট কর্তার মুখ ভারী হয়ে আছে। ওর শুধু মোবাইল চাই।
এই রে,
ও শুধু মোবাইল চাই। এই লাস্ট 2 ঘন্টা ধরে মোবাইল দেখলেও কিছু করলাম না।
ইউটিউবার মালিক তুমি, হ্যাঁ, তুমি এদিক ওদিক রয়েছো।
কিন্তু ভাত। এটা দিয়ে দাও, এটা কার?
আমি নিয়ে নিচ্ছি, তুমি দাও। তুমি নিয়েছো?
এটা কি পুরোটা আমাদের?
হ্যাঁ, থালি এক প্লেট আছে তো।
না না, এটাই।
হ্যাঁ,
একটা পিস।